আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আসলে অনেক ভালো লাগতেছে, অনেক বছর পর আমরা পাঁচ ভাই একসাথে হয়েছি। আসলে এটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমার এক ভাই অনেক মিস করতেছে, আহমেদ ভাই অস্ট্রেলিয়ায় থাকে।
কি কি কালার গাজি কালারটি দেখা তো গাজি।
ইনশাআল্লাহ আশা করি আল্লাহ একদিন আমাদেরকে আবার একসাথে করাবে ইনশাআল্লাহ। আসলে কর্মজীবন, কর্মব্যস্ততার কারণে একজন এক দেশে। আর আজকে আমরা এখানে আসার উদ্দেশ্য হচ্ছে বড় ভাই আসছে বাংলাদেশ থেকে আমাদের এখানে আমাদের সাথে দেখা করতে। তো ভাবলাম ভাই আসলে ভালো একটা সময় আসছে, কারণ গত মাসে এখানে iPhone 16 রিলিজ হয়েছে। ভাবলাম কি দেওয়া যায় ওনাকে, একটা iPhone আমরা gift করি। তো ওনার পছন্দ আসলে হোয়াইট, উনি ঘুরে ঘুরে হোয়াইটই দেখতেছে। আর অবশ্যই উনি এক্সাইটেড বা খুশি হয়তো বুঝতে দিতেছে না, কারণ আসলে মনে করে ভাইদের অনেক টাকা যাচ্ছে। আসলে টাকা সম্পদ দিয়ে কি করবো, ভাই ভাই সম্পর্ক, রক্তের সম্পর্ক, সেটাই সবচেয়ে বড় জিনিস। টাকা আসবে যাবে, কিন্তু ভাই চলে গেলে ভাই পাবে না সম্পর্ক, সেটাই সবচেয়ে বড় জিনিস। যাক, সবার কাছে দোয়া থাকবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন আমরা যেন এভাবে ইনশাল্লাহ সবসময় মিলেমিশে থাকতে পারি। এই যে, আর এই দেশে আসলে খুব শর্টে ফোন, মানে কেনাকাটা খুব শর্ট। আমাদের বাংলাদেশের জন্য দামাদামি এগুলো নেই। অনলাইনে চেক করছেন রেট, আসি দেখছেন এদের এখানে অ্যাভেলেবেল আছে কিনা, থাকে বাস বলবেন, ওরা দিয়ে দিবে, পেমেন্ট করবেন। তো আমরা আগে দেখছিলাম এখানে আছে, যদি আমরা অন্য একটা শোরুমে গেছি ওখানে নাই, পরে এখানে আসলাম। এটা হচ্ছে আমাদের ক্যালগেরির মার্কেট মল, এখানে আসছি। এখানে আপেলের বড় একটা শোরুম আছে, এখানে আসলাম আর কি, অনেক বড় শোরুম। আমাদের কমপ্লিট সব এখন আমরা পে করে দিব। তবে এখন দাম বলবো না, কারণ দাম অবশ্যই মানুষ জানে, দাম বলা ভালো না। আমাদের বাংলাদেশের জাহিদ খান পোল্ট্রি নাকি না কি না মানে ডিগবাজি নায়ক, সরি ডিগবাজি নায়কের মতো দাম বলতে নেই। দেখ উনি ফোন পেয়ে আসলে অনেক খুশি, আর আমাদের কাছে অনেক ভালো লাগতেছে আমরা ওনাকে দিতে পেরে আলহামদুলিল্লাহ। যাক ফাইনালি ফোন হাতে পেয়ে গেছে উনি। আসলে যাক আলহামদুলিল্লাহ দিতে পেরে আসলে ভালো লাগছে। উনিও আসলে খুশি, ঘুরে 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 দেখতেছে ফোন এদিক সেদিক করে। আমাদের ডাক্তার সাহেবের ছেলে মনে করছে ওরা খেলনা কিছু, খুব মানে যত্ন সহকারে জড়ায় রাখছে এটা।
আসলে আমাদের আসলে মন থেকে ভিতরে আসলে অনেক খুব আনন্দ লাগতেছে। অনেক বছর পর আমরা আসলে 4 ভাই একসাথে, সরি 5 ভাই একসাথে হয়েছি এখানে, আসলে অনেক ভালো লাগতেছে। আসলে একজন এক দেশে, যার কারণে আসলে সময় মিলে না, টাইমিং এর কারণে কেউ কারোর সাথে দেখা হয় না। কেউ দেশে গেলে বিদেশ, আরেকজন বিদেশ গেলে চলে যায়, আরেকজন বিদেশ গেলে একজন দেশে যায়, এভাবে আসলে। যাই হোক, প্লিজ ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পিছনে লোক আছে,
দেখছেন অনেক বড় শোরুম।
আমার পাওয়া
যাক, উনি ফাইনালি আরো একটু ছবি তোলার জন্য রেডি হয়ে গেছে। আসলে উনি এক্সাইটেড, সাথে তো আমরা এক্সাইটেড টু।
আমি কিন্তু একটু করে ভিডিও করতেছি 5 মিনিট।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।